শুভেচ্ছা নেবেন বন্ধুরা। কয়েকদিন বিরতি দিয়ে আজ আবার আপনাদের সামনে আসলাম একটি নতুন প্রসঙ্গ নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করব বলে। বন্ধুরা, আমি Mahmudul Hasan অস্ট্রেলিয়ার সিডনি থেকে বলছি। প্রসঙ্গ বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। সম্প্রতি বাংলাদেশ সরকারের তথ্য উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম একটি মন্তব্য করেছেন বলে সংবাদ প্রকাশ হয়েছে। সংবাদের শিরোনাম ছিল এমন যে রাজনৈতিক দলগুলো এই সরকারের বিরুদ্ধাচরণ করছে, এরকম একটি সংবাদ প্রকাশ হয়েছে বাংলাদেশের গণমাধ্যমে। নাহিদ ইসলামের উদ্ধৃতি দিয়ে সংবাদটি প্রকাশ করেছে। পরবর্তীতে যদিও আবার সংবাদটি উড্র করেছে তথ্য মন্ত্রণালয় থেকে এবং এর দায় স্বীকার করে নিয়েছেন তথ্য মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা। এই প্রসঙ্গটি নিয়েই উষ্মা প্রকাশ করেছেন আবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি প্রচণ্ড রকমের ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন যে আমরা বর্তমান সরকারকে নানানভাবে সহযোগিতা করে আসছি, কিন্তু সরকার আমাদের সঙ্গে বিমাতা সুলভ আচরণ করছে, আমাদের উপর যে দায়টা চাপানো হয়েছে এটা অত্যন্ত দুঃখজনক। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। তিনি লন্ডন থেকে ফিরে এমন একটি মন্তব্য করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে কথা বলে এসেছেন তিনি, এসে বিমানবন্দরে এই বক্তব্যটি দিয়েছেন। তো প্রসঙ্গে ফেরা যাক, এটা এতক্ষণ যেই কথাগুলি বললাম এগুলি এগুলি ছিল মূলত আমার বক্তব্যের পেছনের দিকগুলি। বর্তমানে এই বিষয়টা নিয়ে কি বা আমার মন্তব্য হচ্ছে যে বাংলাদেশ সরকার এক ধরনের চাপের মধ্যে আছে, প্রফেসর ইউনূস সরকার। কারণ তারা তারা যেভাবে দেশ পরিচালনা করছে সেখানে একদম স্পষ্টতই ফুটে উঠছে যে তাদের অভিজ্ঞতার ঘাটতি। বিশেষ করে প্রফেসর ইউনূস, যিনি কখনোই সরকারের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন না, উনি রাজনীতির সঙ্গেও জড়িত না, কীভাবে মানুষগুলিকে হ্যান্ডেল করতে হয় এই বিষয়গুলিতে তাদের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মন্ত্রণালয়ে এই বিষয়গুলি খুব ভালোভাবে ফুটে উঠছে। তারই ধারাবাহিকতায় জনাব নাহিদ ইসলাম, উনি তরুণ মানুষ, তিনি যদিও বাংলাদেশের গণঅভ্যুত্থানে দারুণ ভূমিকা রেখেছেন তিনি, কিন্তু সরকার পরিচালনার ক্ষেত্রে <clears throat> যে ওনার যে একটা বড় রকমের ঘাটতি প্রকাশ পেয়েছে সেটা এই দিন বেরিয়ে এসেছে। আমি ওনার ওনারা যদিও সংবাদটি উড্র করেছেন, কিন্তু এটা তো সত্য যে এমন মন্তব্য উনি করেছেন বলেই তথ্য মন্ত্রণালয় থেকে সংবাদ প্রকাশ করা হয়েছে। কিন্তু আবার আবার তারা উড্র করেছে না, এই ধরনের কথা বলেনি। কিন্তু এটা ব্যাখ্যা দিয়ে কিন্তু তথ্য উপদেষ্টার কোনো বক্তব্য আমরা পাইনি এবং সরকারের কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় থেকে এই বিষয়গুলি নিয়ে আর কোনো বক্তব্য দেওয়া হয়নি। তার মানে এই যে বিচ্ছিন্নভাবে বক্তব্য দেওয়া হচ্ছে, এটা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, সেই বিষয়গুলি খুবই স্পর্শকাতর আমাদের জন্য। কারণ আমরা নানানভাবে এই সরকার চাপের মুখে আছি, বিশেষ করে ভারত এবং আওয়ামী লীগ মিলে যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে, সেইখানে জনাব নাহিদ ইসলাম তিনি নিজেদের মিত্রদেরকেই দোষারোপ করে যে বক্তব্যগুলি দিচ্ছেন বা সরকারের তরফ থেকে যে বক্তব্যগুলি দেওয়া হচ্ছে নিজেদের মিত্রদেরকে দোষারোপ করে, সেখানে সেটা অত্যন্ত দুঃখজনক। তো মিত্রদেরকে কাছে নেওয়ার, কাছে না নিয়ে দূরে ঠেলে দেওয়ার যে এই যে বক্তব্য, দূরে ঠেলে দিতে গিয়ে যে বক্তব্যগুলি তারা দিচ্ছে, সেটা এই সরকারের জন্য এই সরকারের জন্য বিব্রতকর এবং যারা এই আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে বিভিন্নভাবে জড়িত ছিল তাদের জন্য বিব্রতকর। আর পেছনে থেকে হাসছে কারা? হাসছে হলো ফ্যাসিবাদের দোসররা হাসছে, ভারত হাসছে, বা সোশ্যাল মিডিয়াতে আমরা এই ধরনের বক্তব্যগুলি নিয়ে ট্রল হতেও দেখছি যে ভালোই তারা নিজেদের মধ্যেই বিবাদে জড়িয়ে পড়ছে সরকার, তাদের মিত্র বিএনপি বা আদার্স দলগুলির সঙ্গে যে ধরনের তাদের মতানৈক্য, এটা অন্যরা সুযোগ নিতে খুব বেশি ভালোই সুবিধা হয়। তো এখানে সরকারের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য, জানি না আমার এই বক্তব্য সরকারের গুরুত্বপূর্ণ মানুষগুলি চোখে নজরে আসবে কিনা, তবে আমার বক্তব্য হচ্ছে নিজেদের মিত্রদেরকে কাছে টেনে নিয়ে এবং সরকারের একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা উচিত। সুনির্দিষ্ট পরিকল্পনা কি ক্ষেত্রে? যে আমরা এতদিন ক্ষমতায় থাকব, এতদিন পর নির্বাচন হবে, এ ধরনের সুনির্দিষ্ট পরিকল্পনা না থাকলে রাজনৈতিক দলগুলি বিচ্ছিন্নভাবে মন্তব্য করবে, বিচ্ছিন্নভাবে তাদের চাওয়াই থাকবে। রাজনৈতিক দলগুলি তো তাদের চাওয়াটা কি? যে দীর্ঘ দেড় দশক বাংলাদেশে বেশ কয়েকটি নির্বাচন হয়েছে, নির্বাচন নামে মাত্র নির্বাচন হয়েছে, মানুষের ভোটাধিকার দিতে পারে না। এখন যখন বা দেশটা মানে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে, দেশটা স্বাধীন হয়েছে আবার নতুন করে, তখন তো মানুষ ভোটাধিকার দাবি করতেই পারে। তো রাজনৈতিক দলগুলি তো এটা চাওয়া, এটা তারা রাজনৈতিক চর্চার তো এই নির্বাচন কেন্দ্রিক রাজনৈতিক চর্চা হয় বাংলাদেশে বা সারা পৃথিবীতেই রাজনৈতিক চর্চাটাই তো নির্বাচন কেন্দ্রিক। তাহলে সংস্কারটাও সঙ্গে হবে, সঙ্গে সংস্কারটাও চলবে, রাজনীতি চলবে, রাজনীতি রাজনীতির একই প্যারালাল লাইনে যদি রাজনীতি নির্বাচনের রোডম্যাপ দাঁড় করানো হয় এবং সংস্কারও হয়, তাহলে ক্ষতি কী? আমার চাওয়া, আমাদের চাওয়া বা জনগণের চাওয়া যে নির্বাচনটাও সময় মতো হোক, সংস্কারটাও ঠিকভাবে চলুক। এবং আমরা তো দেখছি যে সংস্কারেরও কোনো ধরনের সুনির্দিষ্টভাবে তারা কোনোভাবে সংস্কারের কাজগুলি, কার্যক্রমগুলি পরিচালনা করতে আমার মনে হচ্ছে যে ব্যাক পেতে হচ্ছে তাদের। কারণ কি আপনি দেখেন, এই সরকারের যে যে মানুষগুলির প্রতি মানুষের ক্ষোভ রুষ্ট ছিল, যে তারা ফ্যাসিবাদের সঙ্গে যারা জড়িত, তারা তাদেরকে আমরা খুবভাবে ভালোভাবে তাদেরকে তাদেরকে আইনের আওতায় আনতে পারছি কিনা সরকার। খুব বিচ্ছিন্নভাবে দুই চারজন লোককে তারা মানে গ্রেপ্তার করেছে, কিন্তু আসল যারা রাঘব বোয়াল তারা কোথায়? তাদেরকে তো গভর্নমেন্ট কি তাহলে কি তাদের প্রশ্ন উঠতে শুরু করেছে যে গভর্নমেন্ট কি তাদেরকে ইজি এক্সিট দিয়ে দিয়েছে যে তোমরা চলে যাও, আমরা এতগুলি লোককে ধরে আমরা চাপ নিতে চাই না, এরকম কিছু নাকি গভর্নমেন্ট গভর্নমেন্ট তাহলে কেন প্রকাশ করতেছে না? এই ওবায়দুল কাদেররা কোথায়, আরাফাতরা কোথায় এখন আছে? এটা গভর্নমেন্ট কেন প্রকাশ করতেছে না? বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ ধরনের তাদের ভূমিকা কি, পুলিশের ভূমিকা কি, আইন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কি ভূমিকা পালন করছে? তাহলে কি ফ্যাসিবাদের সঙ্গে জড়িত মানুষগুলিকে তারা সহযোগিতা করছে? এই নিয়ে কিন্তু মানুষ বক্তব্য দিচ্ছে, কিন্তু ওই কাজগুলি তাদের কাজগুলি না ভেবে তারা নিজেদের মিত্রদের সঙ্গে বিবাদে জড়িয়ে মানে বরং পরিস্থিতি ঘোলাটে করাটা সেটা অত্যন্ত দুঃখজনক। জনাব নাহিদ ইসলামদের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে আরও সতর্কতা হওয়া উচিত। আমি মনে করি যে যে কোনো উপদেষ্টার বক্তব্য দেওয়ার ক্ষেত্রে তাদের প্রধান উপদেষ্টা বা সিনিয়র যারা উপদেষ্টা তাদের সঙ্গে আলাপ করে তাদের বক্তব্যগুলি দেওয়া উচিত, বা একজন মুখপাত্র থাকা উচিত। সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করবেই, করলেই যে বক্তব্য দিয়ে দিতে হবে বা এটা আমি মনে করি না। বক্তব্য দেওয়ার ক্ষেত্রে তাদেরকে সতর্ক থাকা উচিত। হ্যাঁ, রাজনৈতিক দলগুলি যারা মিত্র, যাদের কারণে দেশ স্বাধীন হয়েছে, দেশ তো তো এমনিই আমরা কয়েকজন মানুষ মিলে মানে বললাম আর হয়ে গেল দেশটা স্বাধীন, তা নয় কিন্তু। এটার পিছনে অনেক সময়, অনেক লম্বা পরিশ্রম, অনেকগুলি মানুষের বলিদান জড়িত। বহু মানুষ গুম খুনের শিকার হয়েছে, তাদের পরিবার, বহু মানুষের পরিবারের চাপা কান্না, তাদের নিঃশ্বাস, এটা অনেক কিছু এটার সঙ্গে জড়িত। তাই বলে আমরা এককভাবে দায় নিয়ে বা দায়িত্ব নিয়ে বললাম যে না, আমরাই স্বাধীন করে ফেলছি, কার কি ক্ষমতা আছে, কার কি করছে দেখছি, দেখেছি, আমরা তো দেখেছি কারা কি, তাদের কি অবদান। এই ধরনের বক্তব্য দিয়ে মিত্রদেরকে দূরে না ঠেলে দিয়ে বরং সুন্দর একটা সংস্কার করে দেশের সংবিধান বা আরও আরও যেই জায়গাগুলি নির্বাচন কেন্দ্রিক সব জায়গাগুলিতে সংস্কার করে বিচার বিভাগ, হ্যাঁ, গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে সংস্কার করা এবং পাশাপাশি নির্বাচনের রোডম্যাপ দাঁড় করালে আমার মনে হয় আরও সুন্দরভাবে এবং রাজনৈতিক দলগুলিকে কাছে নিয়ে আরও সুন্দরভাবে এগোলে আমার মনে হয় দেশটা আরও সুন্দর হবে। এবং আমরা যে সরকার যে নানামুখী চাপের মুখে আছে, ভারত বা আওয়ামী লীগের বা হাসিনার প্রেতাত্মারা যারা বিভিন্নভাবে নানান উপায়ে সনাতন ধর্মাবলম্বীদের নামে নানান নামে এসে যে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তা থেকে মানুষ কিছুটা হলেও মুক্তি পাবে বলে আমি বিশ্বাস করি। বন্ধুরা, আজ এখানেই, আল্লাহ হাফেজ।